ওই নে ওই নে ওই নে, পুরো ভেঙে ফেলাতে হবে। আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে মজার একটা খেলা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। খেলাটির নাম হচ্ছে হাড়ি ভাঙা খেলা। দেখেন এখানে একটা লাঠি আছে, এই লাঠি দিয়ে ওই যে দূরে আমাদের হাঁড়ি রাখা আছে, মাটি হাঁড়ি, এই হাঁড়িটা ভাঙতে হবে। আমরা এক একজন করে চোখ বেঁধে দেবো। এই চোখ বেঁধে দেওয়ার পরে একটা গুল্লি দিয়ে ছেড়ে দেবো। সীমানা দেওয়া আছে, এই সীমানার আউটে যে চলে যাবে সে বাদ, ডিসকোয়ালিফাই। যে সীমানার বাইরে চলে যাবে সে ডিসকোয়ালিফাই। ঠিক আছে, ওকে। তো আমরা আমরা খেলাটা শুরু করতে যাচ্ছি। সব রেডি? এই তানভীর কই? তানভীর চোখ বাঁধে দাও এক এক মাথাতে। দর্শক, খেলাটা দেখার জন্য আমাদের অনেক দর্শক এখানে উপস্থিত আছে, দেখেন। তো খেলাটা উপভোগ করার জন্য আপনারা আমাদের সাথে থাকুন, খেলাটা উপভোগ করুন। প্রথমে কে, নাম কে? ইনজামুল, স্টার্ট করো। দর্শক, প্রথমে আসতেছে ইনজামুল, তার চোখ বেঁধে দেওয়া হচ্ছে। সে এসে এই যে সামনে হাড়ি আছে, এই হাড়িটা ভাঙবে। তো আপনারা খেলাটা উপভোগ করুন। আউট আউট, নেক্সট সাদাত আসো। এই এই দাগের পরে তো ক্রস, আউট আউট, ডিসকোয়ালিফাই। জনে সুজা সুজি দাঁড় করে, একদম সুজা মুভমেন্ট। হ্যাঁ দেখো, দেখা যাবে, দেখা যাবে। Out out, disqualify. Let's go, আসো। দেখা যাবে, এ এ দেখা যাচ্ছে না তো। এ হবে না, হবে না, ওটা করলে ও করলে হবে না, হবে না, হবে না। লাঠি উঁচু, লাঠি উঁচু, লাঠি উপরে, লাঠি উপরে। আউট আউট, ডিসকোয়ালিফাই। হয়ে গেল, প্রায় হয়ে গেল। রমজান কাম।
এই লাঠি উঁচু কর।
এ লাঠি উপরে, লাঠি উপরে, এ লাঠি উপরে রাখো।
লাঠি হাতের উপরে।
এ লাঠিটা উঁচু করো, লাঠিটা উঁচু করো।
বকিস।
ওই নে ওই নে ওই নে, পুরো ভেঙে ফেলাতে হবে।
মারে দিল।
নূর মোহাম্মদ আসো, তোমার সুজা সুজে। এই সরে যা। এ ভেঙে ফেলতে পারে, এ ভেঙে ফেলতে পারে রে, ভেঙে ফেলতে পারে। দর্শক খুব উত্তেজনাপূর্ণ খেলা শুরু হয়ে গেছে। তো আমরা সবাইকে উৎসাহ দিই খেলার জন্য। আমাদের চ্যানেলটির নাম হচ্ছে Sport TV twenty. এইটি এই চ্যানেলে আপনারা সাথে থাকুন এবং আমাদেরকে সাপোর্ট করুন, খেলাটা উপভোগ করুন এবং কমেন্ট করে জানাবেন আসলে খেলাটা কেমন আপনাদের কাছে লাগলো। জব্বার কাম, দেখা যাবে, দেখা যাবে। এই সামনে ছেলে পেলে আসে না, সামনে আসে না। দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে। এই কেউ কোনো কথা বলে না, কেউ কোনো কথা বলে না। দেখা যাবে
এ কেউ বুল্ডিং মারিস
কি হচ্ছে, কি আছে। এই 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 ছেলেপিলে কথা বলে না, তোমরা সাইলেন্ট।
এই
দেখা যাবে আমাদের প্রতিযোগী কি করে, হাড়ি ভাঙতে পারে কি কি পারে, দেখা যাক। এই সাবধান, দেখা যাবে কি করে। এই ও পারলো না। নেক্সট, দেখা যাবে সুজা। ওই বেঁকায় গেছে রে, ও বেঁকায় গেছে তো শেষ।
বেকায় গেছে, ও এমনি বেকায় গেছে।
আউট আউট, ডিসকোয়ালিফাই ডিসকোয়ালিফাই। একদম সোজা। এই সামনে তো সরে যাও, সামনে তো সরে যাও, ছেলে পিলে সামনে তো সরে যাও। দেখা যাবে এ পাইরে কি করবে না বোঝা যাচ্ছে না। দেখা যাবে কেউ আউট টকিং করো না, সাইডে কেউ বলো না। দেখা যাবে হাতে তালে, দেখা যাবে। পারলো না, ফেলার ফেলার। নেক্সট। দর্শক প্রথমবারের মতো চান্স সবাই ফেলার, কেউ উত্তীর্ণ হতে পারলো না আমাদের এই হাড়ি ভাঙা প্রতিযোগিতা খেলায়, কেউ জিততে পারলো না। দেখা যাক দ্বিতীয়বারের মতো খেলা আবার আরম্ভ করতেছি আমরা। দ্বিতীয়বারের চান্সে কে পারে হাড়ি ভাঙতে। সবই সব প্লেয়ারগুলো মানে চালাক চতুরপূর্ণ প্লেয়ার তো, এ বলা যায় না কিটা কোন সময় কি করে ফেলে। দেখা যাবে না রে রে কাম। দর্শক সবাই আমরা হাতে তালিতে উৎসাহ দিয়ে দেখা যাবে। এই সামনে সরে যা, সামনে সরে যা।
ও চলো ভাই, এই চলো, আর চার আঙ্গুল, চার আঙ্গুল, চার আঙ্গুলের জন্য পারলো না। সাদাত দেখা যাবে। এই কেউ কোনো কথা বলবে না, সাইডিতে কোনো কথা বলবে না, দেখা যাবে। ফেলে পারে নাই, আর অল্প একটু। কে আজকের বিজয়ী বলা যাচ্ছে না দর্শক। আসলে খুব উত্তেজনাপূর্ণ খেলা আরম্ভ হয়ে গেছে, সবার মধ্যে একটা উত্তেজনা কাজ করতেছে, কে নেবে আজকের এই বিজয়ী হাড়ি ভাঙা পুরস্কার। দেখা যাবে জনে, জনে দেখা যাবে। দর্শক খুব দেখা যাক। দর্শক এই সামনে তো ছেলেপেলে সরে যাও, সামনে তো সরে যাও, এই এই মেয়ে সামনে তো সরে যাও, সাইড দাও, দেখতে দাও। আউট আউট, ডিসকোয়ালিফাইড, ডিসকোয়ালিফাইড, দাগ ক্রস করেছে। দেখা যাবে দর্শক, হাড়ি মনে আছে এই ভাঙবে আজকের বিজয়ী। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। দিল দিল, ও নো, এই ওরে এরে আল্লাহ রে, দেখা যাবে দর্শক কি করে। এই এবার মারব, দেখা যাক। সোজা করে দাও, একদম সোজা। এই পাটা সোজা করে, পা সোজা করো, পা সোজা, একদম এই নাক বরাবর চলে আসলে হয়ে যাচ্ছে। ওই দেখা গেছে, দেখা গেছে। এই তোমার লাঠি উঁচু করো, লাঠি উঁচু করো। এ পারে যাবে না। ও এ হবে না, হবে না, হবে না, হবে। দর্শক আমরা আমাদের বিজয়ীকে পেয়ে গেছি। এ মারব, এদিকে আসো, তোমার পুরস্কার তুমি নিয়ে যাও। দর্শক আমরা আমাদের বিজয়ীকে পেয়ে গেছি, তার পুরস্কার তার হাতে তুলে দেওয়া হচ্ছে। নাম হচ্ছে কে? মারুফ। আচ্ছা, খেলাটা খেলে তোমার কেমন অনুভূতি হচ্ছে? ভালো। দাও ওর পুরস্কার হাতে দাও, সবাই হাতে তালে। এই।